উপজেলা, লালমাই থানা, কুমিল্লা উপজেলা। আমরা চৌত্রিশ জন ওইখানে কোটা আন্দোলনের মিছিল করেছিলাম। মিছিলের কারণে আমাদেরকে গ্রেপ্তার করে আন্ডারগ্রাউন্ডে নিয়ে যায়। আমরা আমরা ওইখানে এক এক মাস আঠারো দিন ছিলাম। তারপরে আমাদেরকে সফর জেল দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। আমাদের সবাই সাত মাস আট মাস করে বেতন বাকি রয়েছে। আমাদের কোম্পানি কোনো বেতন দেয় নাই, টাকা পয়সা দেয় নাই আমাদেরকে। আমাদের ওইখানে সরকারের লোকদেরকে আমরা বললাম, ওরা বললো যে আমাদের কিছুই বলার নাই, ওরা তোমাদের কফিলে জানে। ঠিক আছে, আমরা এখন আমাদের ইউনূস স্যারের কাছে একটাই আমাদের দাবি, আমাদের যে কোনো একটা কর্মসংস্থার ব্যবস্থা করে দেওয়া হোক, নইলে আমাদেরকে পুনরায় মদিনায় পাঠানো হোক। এটাই আমাদের দাবি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ।